নমস্কার বন্ধুরা, কেসি ব্লগ অ্যান্ড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি এঁচোড়ের এক নিরামিষ তরকারি, যেটা কিনা ভাত, রুটি, পরোটা সব জিনিসের সঙ্গেই খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি আমার এই নিরামিষ রেসিপি আপনাদের নিশ্চয়ই ভালো লেগে থাকবে। চলুন দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখুন, আমি কিছুটা এঁচোড় নিয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে এইদিকে একটা কড়াই চড়িয়ে তার মধ্যে এক চামচ নুন, এক চামচ হলুদ দিয়ে এঁচোড়গুলো খানিকক্ষণ ভাপিয়ে নেব। এতটাই ভাপাবো যেন একটু শক্ত মতো থাকে। তারপরে এইদিকে মশলাটা আমি করে নিচ্ছি। কিছুটা আদা দিলাম, একটা আমি টমেটো বীজটা বের করে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর আট দশটা অ্যালমন্ড আর আট দশটা কাজু দিয়ে দিয়েছি। যদি কাজু অ্যালমন্ড না থাকে তাহলে তিল দিলেও হবে। তারপর দেখুন ওইদিকে আমি এঁচোড়টা নামিয়ে নিয়েছি। অতটাই সেদ্ধ হবে, খুব গলে যাবে না, সেই মতোই সেদ্ধ করতে হবে। তারপর দেখুন এইদিকে আমি একটা কড়াই চড়িয়ে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলের মধ্যে আমি এঁচোড়গুলো ভালো করে ছেঁকে নিয়ে ভেজে নেবো তেলের মধ্যে। দেখুন আমার ভাজা হয়ে গেছে। খানিকক্ষণ নেড়ে চেড়ে নিলেই, দু এক মিনিট নেড়ে চেড়ে নিলে ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে যাওয়ার পর উঠিয়ে রেখে দিলাম একটা থালার মধ্যে। তারপরে ওই তেলের মধ্যেই আমি একটা আলু চার টুকরো করে কেটে রেখেছি, সেটা আমি একটুখানি হলুদ দিয়ে লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তো সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, লাইক, শেয়ার ও কমেন্ট করারও অনুরোধ রইল। তারপর দেখুন ওই তেলের মধ্যে আমি এক চামচ গোটা জিরে দিলাম আর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর জয়ত্রী একটুখানি থেতো করে আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু ভাজা ভাজা করে নিলাম। করে নেওয়ার পরে দেখুন এইদিকে আমি মশলা আলাদা একটা করে রেখেছি, আদা, জিরে আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি জল দিয়ে, সেটা আমি এক চামচ এক চামচের একটু বেশি আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিলাম। ভেজে নেবার পর ওই যে টমেটো কাজু বাদামের পেস্ট করে রেখেছি আমি, সেটাও আমি এই মশলাটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে একটুখানি গরম জল দিয়ে দিয়ে আমি মশলাটা কষে নেব। কষতে কষতেই ওর মধ্যে পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম এক চামচ, এক চামচ ছোটো চামচের এক চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা যদি শুকনো লঙ্কার গুঁড়ো খান তাহলে সেটাও আপনারা দিতে পারেন, কিন্তু আমি যেহেতু কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি সেই জন্য আমি দিইনি। তারপর দেখুন ওই মশলাটা কষতে কষতেই আমি আলুগুলো যেগুলো ভেজে রেখেছি সেটাও দিয়ে দিলাম, আর এঁচোড় যেগুলো আমি ভেজে উঠিয়ে রেখেছি সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে মশলাটা খুব ভালো করে আমি কষে নেবো ওই মশলার মধ্যে এঁচোড় আর আলুটা।
তারপরে ওরই মধ্যে আমি একটুখানি কসুরি মেথি ছড়িয়ে দিলাম। কসুরি মেথি দিলে তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে আর টেস্টও ভীষণ ভালো লাগে। তারপর দেখুন এই যে আমি জল দিয়ে দিয়ে এটাকে আমি ভাজছি, এটা কিন্তু গরম জল, ঠান্ডা জল নয়। আপনারাও চেষ্টা করবেন গরম জল দিয়ে করা। গরম জল দিয়ে করলে কি হয়, তরকারির টেস্ট ভীষণ বেড়ে যায় আর সহজে এটা সেদ্ধও হয়ে যায়। এই ধরনের রেসিপি আপনারা তো অনেকভাবে অনেক রকম করে বানিয়েছেন, একদিন এইভাবে বানিয়ে দেখুন, খেতে ভীষণ ভালো লাগে। আর নিরামিষ দিনে এগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। আপনারা তো অনেকেই সপ্তাহে দুদিন তিন দিন নিরামিষ খান, কিন্তু এই ধরনের যদি একটু মশলা দিয়ে আলাদাভাবে বানিয়ে নেন, ঘি গরম মশলা দিয়ে, তো খেতে ভীষণই ভালো লাগে। তারপর দেখুন এইটা আমার কষা হয়ে গেছে। কষা হয়ে যাওয়ার পর আমি যে গরম জল করে রেখেছি সেটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। আমি ওইদিকে এঁচোড়টা মোটামুটি সিক্সটি পারসেন্ট সেদ্ধ করে রেখেছি আর ফর্টি পারসেন্ট আমি এই গরম জল দিয়ে সেদ্ধ করব। তারপর দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে কিছুটা ঝোল থাকতে থাকতেই আমি এক চামচ ঘি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা যদি চান তো নামিয়েও দিতে পারেন নামাবার আগে। আমি যেহেতু আমার ঘিয়ের গন্ধ লাগে সেই জন্য আমি এটা ফুটতে ফুটতেই দিয়ে দিই, তাহলে আর ঘিয়ের গন্ধটা আসে না আর খেতেও ভীষণ টেস্ট লাগে। তারপর দেখুন এঁচোড়গুলো আমার সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি কিছুটা ধনে পাতা ওইদিকে কেটে রেখেছি, সেটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব। আর এঁচোড় ভীষণই ঝোল টানে, সেই জন্য পরিমাণ মতো ঝোলটা রাখতে হবে, নাহলে আবার তরকারিটা খুবই শুকনো হয়ে যাবে। তারপরে দেখুন ওইটা গ্যাসটা বন্ধ করে আমি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন ঢাকা খুলে দেখাচ্ছি কত সুন্দর আর কত লোভনীয় হয়েছে তরকারিটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি পরের রেসিপি নিয়ে। ধন্যবাদ।